hare Krishna, Hari বল। তোমাদের সকলকে natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটা আমি চন্দন যাত্রার বিষয় নিয়ে আলোচনা করব। আর চন্দন যাত্রা কবে স্টার্ট হচ্ছে আমি তোমাদের আগে জানিয়ে দিচ্ছি। 27শে বৈশাখ 10 মে, অর্থাৎ মে মাসের 10 তারিখে শুক্রবারে যেদিন অক্ষয় তৃতীয়া সেদিন থেকে 21 দিন পর্যন্ত কিন্তু চন্দন যাত্রা চলবে। তো তোমরা অবশ্যই 21 দিন পর্যন্ত কানাইকে তোমাদের রাধা মাধবের যে বিগ্রহ তাদেরকে কিন্তু চন্দন লেপন করবে। আর বন্ধুরা, চন্দন লেপন করাই হয় কারণ বৈশাখ মাসে তোমরা জানোই প্রচণ্ড গরম পড়ে, তো সেই জন্যে গোপাল সোনার গা কিন্তু প্রচুর গরম, মানে জ্বালা করে, গরম লাগে কানাইয়ের রাধা মাধবের। তার জন্যে কিন্তু আমরা চন্দন লেপন করে রাধা মাধবকে আমাদের গোপাল সোনার গায়ে এটা লাগাই। তোমরা যদি মায়াপুরে যাও তাহলে তোমরা দেখতে পারবে যে এই চন্দন যাত্রার মধ্যেই কিন্তু অনেক চন্দন বাটা হয়, আর তারপরে ওই চন্দন দিয়ে আমাদের সখা শ্রীকৃষ্ণের আর আমাদের রাধারানীর কিন্তু শৃঙ্গার হয়। তো বন্ধুরা দেখো, আমি কানাইকে এখন গোপীচন্দন হয় যে এখন জলটা রেডি করে তারপরে কানাইকে গোপীচন্দন দিয়ে আমি স্নান করিয়ে দেবো। তোমরা যদি সময় পাও তাহলে কানাইকে 21 দিন পর্যন্ত গোপীচন্দন দিয়ে স্নান করাতে পারো। আর যদি সেটা তোমাদের সম্ভব না হয় তাহলে নর্মাল জল দিয়ে উগুর জল দিয়ে স্নান করিয়ে তারপরে চন্দনটা একটু বেটে বা গোপীচন্দন দিয়েও তোমরা কিন্তু কানের গায়ে লেপন করতে পারো। তো আমি এখন দেখো স্নান করিয়ে নিচ্ছি কানাইকে। বন্ধুরা, যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখো কানাইকে স্নান করিয়ে নিয়েছি। এবার যে জলটা যেটা ইউজ করেছিলাম সেটা আমি গাছের গোড়ায় ফেলে দিলাম। এবার দেখো আমি গোপীচন্দন দিয়ে কিন্তু কানের গায়ে পুরো লেপন করব গোপীচন্দনটা। তো আমার কাছে আগে থেকে একটা টুকরো ছিল গোপীচন্দন, এবার সেটাকে আমি জল দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে একটু অগরু দিয়ে দেবো। দেখো ব্রাশ নিয়ে তারপর এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর আমি একটু অগরু দিয়ে দিচ্ছি, কারণ অগরুতেও যেহেতু গা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে চন্দনের একটা সেন্ট, এটা আমি মায়াপুর থেকেই নিয়েছিলাম। এবার আমি যে গোপীচন্দনের যে পেস্টটা ছিল সেটা আমি কানের গায়ে লাগিয়ে দিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama.
বন্ধুরা, আমাদের কানাই পুরো রেডি হয়ে গেছে সেজে। তোমাদের কেমন লাগছে আমাকে জানিও কমেন্টে। এবার কানাইয়ের ভোজন করার সময় হয়ে গেছে, তার জন্য দেখো আমি এখানে ভালোভাবে আসনটা সাজিয়ে তারপরে কানাইকে বসিয়ে দিলাম। এবার তোমরা ভোগ দর্শন করো, কানাইকে কী কী এখন খেতে দেবো, অনেক কিছু রয়েছে। তোমরা কিন্তু প্রথম দিন তোমরা যদি পারো তাহলে 21 দিন পর্যন্ত কিন্তু কানাইকে খুব ভালো ভালো ভোগ দেবে। আর যদি না পারো তাহলে কিন্তু প্রথম দিন চন্দন যাত্রার প্রথম দিন কিন্তু অবশ্যই কানাইকে সুন্দর ভোগ দেবে আর সুন্দরভাবে আরতি করে ওকে গীতা পাঠ শুনিয়ে খুশি করবে। তো এখন আমি আরতি করে নিচ্ছি কানাইয়ের, তারপরে আমি গীতা পাঠ তোমাদের দেখাবো। আর আমি বলেছিলাম বন্ধুরা যে গীতা পাঠ করলেই কিন্তু গোপাল সোনা ভোজন করতে কিন্তু খুবই আনন্দ পায়, তো অবশ্যই গীতা পাঠ শোনাবে। আর তোমরা কারা কারা গীতা পাঠ করো আমাকে জানাবে, আমি যাতে দেখতে পারি যে তোমরা কারা কারা গীতা পাঠ করো। তো এবার আমি কানাইকে দেখো এখানে ভোগ দিয়ে দিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
বন্ধুরা দেখো কানাইয়ের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যখন খাই তারপরে কিন্তু এঁটো থাকে, তাই আমরা মুছে ফেলি। ঠিক তেমনই কানাইয়ের যে জায়গাটা খেয়েছিল সেই জায়গাটাও কিন্তু দেখো ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি কানাইকে শয়ন দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Hare Krishna, হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।